आचेरा मंगलो ए आही हवे कोळी भाका दे रुचेन के हवे उच्चे दे आगे कोळी पुनेर वजन दिते हवे दिते हवे दिते हवे बीजेपी जिल्हा पाच जिल्हा पाच जिल्हा पाच केंद्रवाडी जिल्हा पाच जिल्हा पाच जिल्हा पाच বিজেপি লড়ছে লড়বে লড়ছে মানুষদের পেটে লাথি মারার যে নয়া অভিযান শুরু করেছে লোকসভা ভোটের পরে বিশেষ করে শহর অঞ্চলে তা আমরা মানব আগে হকারদের জন্য নির্দিষ্ট যে এসওপি মেনে কেন্দ্রীয় হকার নীতি এবং রাজ্য হকার নীতি মেনে উচ্ছেদের আগে হকারদের জানাতে হবে তাদের সরে যাওয়ার ব্যবস্থা করতে হবে পুনর্বাসনের ব্যবস্থা হবে প্রতিটি শহর এলাকায় হকিং এবং ভেন্ডিং জোন তৈরি করতে হবে সেখানে তাদের নিয়ে যাওয়ার ব্যবস্থা করতে হবে কারণ রুজি রুটির উপর আমরা আঘাত হানতে দেব না এবং যতক্ষণ না পর্যন্ত এ ব্যাপারে রাজ্য সরকারের আশ্বাসন আমরা পাচ্ছি মমতা বন্দ্যোপাধ্যায় পারে পারে তিনি কোনো জায়গিয়ে নিয়ে রাখেননি পশ্চিমবঙ্গকে এখন তিনি বৈঠকে বসেছেন আরবার হুকুম চালানোর জন্য যেখানে সেখানে গরিব মানুষের পেটে তিনি লাথি মারবেন বলে তা আমরা চলতে দেব না পুনর্বাসনের নির্দিষ্ট নীতি হকিং ভেন্ডিং জোন প্রতিটি শহর এলাকায় এবং তার পরিপ্রেক্ষিতে হকারদের সুযোগ দেওয়া যে তারা যাতে সরে যেতে পারে সেই ব্যবস্থা চালু না হলে প্রতিটি পুরসভার সামনে বিজেপি অবস্থান বিক্ষোভে বসবে আমরা আজকে সিংড়ি থেকে তা শুরু করলাম ইতিমধ্যে আমাদের বিরোধী দলনেতা জানেন তিনি বলেছেন দরকার হলে বুলডোজারের সামনে বিজেপির কর্মীরা বিজেপির কার্যকর্তারা প্রাণ দেবে আমরা সেই জায়গা তৈরি হচ্ছি আমরা আজকে সরকারের কাছে জেলা শাসকের সঙ্গে দেখা করে বেরিয়েছে আমরা বলেছি যে পুনর্বাসন নীতি কি আছে আপনি জানান হকারদের জন্য প্রত্যেকটি শহর এলাকায় কেন্দ্রীয় হকার নীতি এবং রাজ্য হকার নীতি মেলে হকিং ভেন্ডিং জোন কোথায় করছেন জানান নির্দিষ্টভাবে তাদের সময়সীমা দিন তারপরে দখল মুক্ত করবেন এবং দখল মুক্ত যেন সিলেক্টিভ না হয় দখল মুক্ত মানে এক শ্রেণীর মানুষকে দখল মুক্ত করা আরেক শ্রেণীর মানুষকে সুযোগ করে দেওয়া যে যে জায়গা ছেড়ে দেওয়া হলো সেই জায়গায় নতুন করে তারা যাতে এসে বসতে পারে এই ব্যবস্থাও আমরা কায়েম হতে দেবো না শাসক দলের দা দ্বারা ফর্মালি এই ব্যবস্থা চলছে পয়সার বিনিময়ে এদেরকে বসানো হয়েছে প্রতিদিনে হপ্তা আদায় করা হয় এখন কি এমন ঘটলো যে তাদের পেটে লাথি মারা হচ্ছে তাদের কি কি একবার উচ্ছেদ করে এরপরে হপ্তা আদায়ের পরিমাণ কাঠপানির পরিমাণ আপনারা বাড়াতে চাইছেন সেই কারণেই একবার উচ্ছেদ করে তাদের কষ্টের মধ্যে ফেলে আবার নতুন ব্যবস্থা কায়েম করতে চাইছেন তা হবে না যদি সরাতেই হয় তা পুনর্বাসন আগে দিতে হবে তারপরে হকার উচ্ছেদ করতে হবে ক্ষতিপূরণ দিতে হবে তাছাড়া কোনো হকারকে আমরা সরাতে দেব না বাংলা টুডে নাও